সি বিচ আমার সবসময় পুরো ফেভারিট। আর সামারও যদি তুমি একবার সাগরের পানিত না ভিজো, তাহলে কিলা কিলা লাগে তোমার। আজকের ভিডিওটা এক্সপ্লোর করার ট্রাই করবো নিউ ইয়র্কের একটা famous beach, far Rockaway sea beach. ওটা আজকে আপনারা দেখানির ট্রাই করবো। So let's go. আজকে হইলো ভাইর বার্থডে, আর আমরা চাইরাম সি বিচও যাওয়ার আগে ভাইর লাগি একটা কেক কিনতাম, এর লাগি একটা কেকর শপও যাইরাম আমরা। কেক চয়েস করা চলের, কোনটা নিতাম কোনটা না, ওটা নিয়া মাত কথা চলের। এট লাস্ট আমরার কেক চয়েস হয়ে গেছে, একটা বালা ফ্লেভারর কেক কিনছি আমরা। আজকের জার্নিত আমরার লগে দৌড়িব আমরার কালেকশনের নিউ গাড়ি 2024-র ফোর্ড মাস্টাং, এই লাল কালারের গাড়িটা। গাড়ি লইয়া আজকে ঘোড়ার গতিতে দৌড়িব।
আসসালামু আলাইকুম। كيف حالك؟
এট লাস্ট আমরার জার্নি শুরু। বালা একটা ওয়েদারও আমরা আজকে বার হইছি, আশা করি সুন্দর একটা ভিডিও আপনারারে উপহার দিতে পারবো। যদিও এই গাড়ির পিছে বওয়া যায় দুইজন আর আমরা বইছি তিনজন, তেমন কোনো অসুবিধা না, বালাও ফিল অর। নিউ ইয়র্ক সিটির সবচেয়ে বিরক্তিকর জিনিসটা হইলো একটু পর পর ট্রাফিক লাইট। ই কড়া রোদির মাঝে উদলা গাড়িত যদি আপনি ট্রাফিকও পড়েন, তাহলে বুঝবাইরা কতটুকু বিরক্তিকর একটা জিনিস। হাইওয়েত উঠি গেলে লাইট লুইট পাইতাম না, একটু আরামে যাইমু। আমরা সবাই একলগে বারইয়া গেলে হৃদয় খানর চাইনা মেয়ে গানটা যদি একবার গাড়িত বড় করি না গাই, তাইলে বুঝা যায় কিছু একটা কিছু একটা মিসিং মিসিং লাগে। আর ই গান সবে পারেন মোটামুটি, এর লাগি গাওয়া হয়। ই গানটা শুনলে আমার স্কুলর কথা মনে যায়, আমি যখন 5-6 আছলাম তখন একটা গাইতাম। 2013, 14, 15 সালের দিকে ই গানটা খুব বেশি শুনতাম, খুব বেশি গাওয়া হইতো, একটা আলাদা একটা আবেগ কাজ করে ই গানের সাথে। মেবি বাঙালি একটা গাড়ি যাইতে সময় আমরার লগে আত তুলিয়া তাল দের। খেলা শুরু হয়ে গেছে, আমরা এখন হাইওয়েত উঠি গেছি, আস্তে আস্তে আমরা গাড়ির স্পিড বাড়ানি শুরু করমু। ফোন ধরিয়া রাখা যার না, আমরার ফেসে হইছে চেঞ্জ হয়ে গেছে লাগে, খুব বেশি স্পিডে গাড়ি চলে এখন, স্পোর্টস মোডও আমরা অন করিলছি। বাতাসর ঠেলায় ফোন উন ধরিয়া রাখা যার না, খুব বেশি স্পিডে চলে। আর আজকের ওয়েদারটাও সেই সেই সুন্দর একটা, খুব ভালা মজাদার একটা ওয়েদার। একটু পরে রোদ উঠে আবার রোদ লামি যায়, খুব মজার একটা ফিল করার মতো ওয়েদার আজকে। 120 মাইলের স্পিডে এখন গাড়ি চলে, মানে খুব স্পিডে চলে, বাতাসের কারণে ফোনও ধরা যার না। মোটামুটি আমরা বিচর কান্দাত আইছি এখন। ও সাইডর বাড়িগুলা দেখলাম, ইটা এক একটা বাড়ি দেখতে খুব সুন্দর লাগে। আর ইটা এক একটা বাড়ির দাম 5-6 মিলিয়ন ডলার উপরে হইব। আইছি আমরা বিচর কান্দাত, এখন পার্কিংর লাগি তুকাইরাম। বালা জাগা দেখিয়া যেছা জাগাত গাড়ি পার্ক করিয়া বাদে বিচো যাওয়া লাগবো। সাইডের বড় বড় বিল্ডিং এগুন হোটেল না অ্যাপার্টমেন্ট বিল্ডিং, কিচ্ছু বুঝলাম না। পার্ক পাইলিছি, এখন গাড়ি রাখি আমরা আস্তে আস্তে সবতা লইয়া বিচো যাইমু। আস্তে আস্তে সব বারই গেছইন এবং সবতা লইয়া রেডি হইরা বিচো যাইতাম করি। ওকে পকটা লইয়া একটু সময় খের খেলাইলাম, তারা সব আস্তে আস্তে সবতা লইয়া আটি আটি যাইরা বিচো। খুব সুন্দরে লেখছে "Welcome to Rockaway Beach", আর গার্ডেনও লাখান করছে, দেখতে খুব সুন্দর লাগে। গাছও লাখান কি জাত গাছ দেখলাম সাইডো বায়, সুন্দর করি রাখছে। এই দূরে দেখা যার বিচ, আমরা আস্তে আস্তে কান্দাত আইছি, ও দূরেই দেখা যার। এটা মূলত আটলান্টিক মহাসাগর থাকি বার হইছে একটা বিচ, প্রায় 6 মাইল লইয়া এই বিচটা আছে, বাক্কা বড় বিচ আর খুব পপুলার এটা মোটামুটি। অনো লেখা আছে বিচর হিস্টোরি সম্পর্কে সবতা। ব্লু কার্পেট দেখলাম বিছাইয়া রাখা, কার্পেটর উপরে দিয়া তুমি বিচো যাইতায়। বিচর বাতাস আর সাউন্ড আমার সব সময়কুর ফেভারিট। তারা সব সামনে হইয়া যাইরা, কোন জায়গাত বইতা ওটা সিলেক্ট কররা, আর আমি আস্তে আস্তে সাগরর বাতাস খাইরাম। ও জায়গাত একটু মানুষ কম আছে, অনো আমরা বওয়ার প্ল্যান কররাম। রোদ যেতকু পড়ি যায় তখন সত্যি খুব ভালা লাগে। ওই দেখুন একটু রোদ গেছে গিয়া আর বাতাসে খুব ভালা একটা মজার ফিল আর, কিন্তু একটু পরে পরে আবার রোদ উঠি যায়। তারা ওটা বিছাইয়া অনো আস্তে আস্তে সবতা রাখরা। সাগরর পানিত ফাড়া মারলেও মানে তোমার মনটা একদম সাগরর মতো বিশাল লাগে, খুব মজার একটা ফিল হয়। গান গাইতে ইচ্ছা করে, কিন্তু দুঃখের বিষয় আমার ইউকুলেলে গিটার সবতা বাসাত রাখি আইছি। তারপরেও আমি একটু গান গাই, আপনারা সাগরের সৌন্দর্য একটু উপভোগ করুন।
রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমারও ঘরে, হায় আলো যে জ্বলে না আমি একলা আন্ধারে। বন্ধু বিমেরতি চেনায় আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাওয়া আমারে। একলা একলা আটি আটি সাগরের দুই জাতির কালার উপভোগ করলাম। রোদ উঠলে এক কালার আর রোদ গেলে গিয়ে আরো জাতির কালার। আমি একলা একলা আটি আটি বাক্কা দূরই জায়গাতে আইছি, তারা সবরে রাখি আমি বাক্কা দূরই আইছি।
What's your name?
My name is Shakil.
Shakil, Shakil Joe.
What's your name?
Joe.
পরে তার লগে দেখা হইলো, হে মাতাইলো আমি কিতার ভিডিও করি, কিতার ভিডিও বানাই। এই গরমের মাঝে আইসক্রিমওয়ালা দেখি আমার তো আর সহ্য হইছে না। $5 দিয়ে একটা কিনলাম, খাইতে তেমন ভালো লাগছে না। ভাইর বার্থডে কেক রেডি করা ওর, তারা আমার লাগি ওয়েট করে। যদিও বার্থডে গেছে গিয়া, অনেক দিন পরে ভিডিও আপলোড করা ওর, তারপরেও সবাই বাইরে বার্থডে উইশ করবা। আমার লেজিমের কারণে লেটে ভিডিও আপলোড করছি। বল লইয়া আইসলাম করে বিচু আমরা খেলা স্টার্ট করছি। আমরা গ্রুপের আরো দুইজন মেম্বার সালমান ভাই আর আমরা কবি ভাই আইলে পুরা টিম বান্ধিয়া খেলা গেল। অনে আধা ঘন্টার মতো রইদ খেলাই আমরা অবস্থা একবারে শেষ। আমি তো ফুল টায়ার্ড।
এইটা কয় প্রতিদিন খেলা, আর দুই দৌড় মারি এড়াই দিলে কিতা লাগে?
লরে মিয়া।
তাই ইউ আছে।
কিলা লাগলো তোমার খেলাইয়া?
ভাই, খুব ভালো লাগে।
হ্যাঁ,
বছরের পয়লা খেলছি আজকে।
হ্যাঁ, তুমি নো শুনি প্রতিদিন খেলাও?
প্রত্যেকদিন খেলাই তো, প্র্যাকটিসও নাই, প্র্যাকটিস করমু সময় বুঝবাই।
ও দুই দৌড় মারিয়া হ্যাঁ হ্যাঁ করা।
না, এখন এনার্জি আছে, 1 ঘন্টা খেলতাম পারবো।
ও সব মোটামুটি টায়ার্ড। আইতে সময় যেটা ড্রিঙ্কস ক্যান্ডি উন্ডি আনছি ওটা সবটা খাইলাম, চিপস উপস খাইলাম। আমরা লগে লগে খান্দার ফাঁকি যেটা তারাও আমরা খানি দিছি, চিপস উপস দিছি, তারা খার। আস্তে আস্তে পুলিশ যতইতে আইরা তারা নো সুইমিং ফ্লেগও টাঙ্গাই লিছে, আর অন্য মাইকও খর যে সবে বিচ ছাড়িয়া যাইতা গিয়া। সবরে আস্তে আস্তে বিচ থেকে তুলিয়া দিলার তারা। বিচ থেকে আমরা গেছি গিয়া, সবর বাক্কা ফেটো লাগছে, খাবার লাগি যাইরাম। সবর চয়েস মতো খানি অর্ডার দেওয়া চলে, সে কিতা খাইতা। বাইরে লইয়া আইছি আমরা গাড়িত, গাড়িত কোনো বইয়া খাইতাম করি। বাইরে বাতাসও দের আর গান শুনি শুনি গাড়িত বইয়া খাইতে বালাও লাগে। খাওয়া দাওয়া শেষে আমরা আর একটা জায়গাত আইছি, ইনো গুড়ি উড়াইলাম, কত সময় গুড়ি উড়াইলাম আর মানুষের মাছ মারা দেখলাম। সব মিলিয়া খুব ভালো একটা দিন কাটছে। দেখা হইব আপনার লগে নেক্সট কোনো ভিডিওত। আজকের মতো বিদায়, বাই।